আজ চলে এসেছি আর একটা ছোট ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো বর্তমানে এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আমি অনেকটা সকালেই উঠেছি আজকে। উঠেই কিন্তু সবার প্রথমে আমার যে মেন কাজটা থাকে সেটা হলো রান্না করা। তো রান্না টান্না করে নিয়ে সবাই সবার মতন কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। তো এখন আমি যে বাকি কাজটুকু আছে সেগুলো করে নিলাম। এদিকে ঘর ঝাড়া, ঘর পরিষ্কার করা, সেটা তো আমার প্রত্যেক দিনের কাজ। তার মধ্যে আজ হলো কিন্তু বৃহস্পতিবার। বৃহস্পতিবারে কাজ একটু বেশি থাকে, সবাই জানো। প্রত্যেকেরই ঘর মোছা, ঘর ঝাড়া এগুলো তো লেগেই আছে, তার মধ্যে পুজো দেওয়া। হ্যাঁ, আমার পুজো দেওয়ার ঝামেলাটা একটু কম, কারণ হলো পুজো আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে। তো আমি এখন একটু হালকায় আছি। তো বাকি যে কাজগুলো আছে ভাবলাম এগুলো করে নেই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর তার মধ্যে না আর রোদটাও এত পরিমাণে উঠেছে, কী আর বলবো, কিছু বলার নেই। আর বাইরে একটুও হাওয়া নেই, তো গরম লাগছে, কিন্তু কাজগুলো তো করতেই হবে। আর সত্যি কথা এখন না মানে একই কাজ রোজ করতে না একটুও ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় যদি একটু রেস্ট নেওয়া যেত তাহলে কতই না ভালো হতো। প্রত্যেক দিন সেই একই কাজ। আবার এটাও ভাবি, আমরা যেমন একই কাজ রোজ করি, সেরকম তো আমাদের হাজব্যান্ডরাও একই কাজ রোজ করে, আমাদের জন্য বাইরে যেয়ে খাটতে থাকে। তাদের দিকটাও যখন মনে পড়ে না, তখন আর নিজের কাজটাকে কাজ মনে হয় না। তো কি আর বলবো, এদিকে বাইরের কাজ শেষ করার সাথে সাথে এদিকে বাসন এক গাদা রেখে গেছিলাম, ভাবলাম এগুলোকেও ধুয়ে নিই, ধুয়েই একবারে স্নানটা করে নিই। তো এদিকে বাসন মাজতে বসে পড়েছি, আর তার মধ্যে আজকে না ট্যাঙ্কিতে জলও একদম কম উঠেছে। গিয়ে দেখি যে ট্যাঙ্কিতে জল একদম কম। এদিকে অনেকটা জল টানলাম, কারণ কাজগুলো তো করতে লাগবে, না হলে তো হবে না। আর তার মধ্যে ট্যাঙ্কিতে জল না থাকলে না সত্যি অনেক সমস্যা হয়ে যায়। ভেবেছিলাম যে কয়েকটা কাপড় কেচে নেব, কিন্তু যেহেতু জলের সমস্যা সেই কারণে না আর কাপড়ে হাত না দিয়ে মোটামুটি বাসনগুলো মেজে নিয়ে এখানে কাজটা কমপ্লিট হওয়ার সাথে সাথেই আর একটা কাজের ফোন চলে আসলো, মানে পার্সেল আসবে, পার্সেলের জন্য এখন ওয়েট করতে লাগবে। আর সত্যি কথা বলতে না পার্সেলওয়ালাগুলো একটা টাইম বলে আর একটা টাইমে আসে, কতক্ষণ ওদের জন্য ওয়েট করে থাকতে লাগে। এদিকে কাজেরও না অনেক লস হয়। এদিকে কি আর বসে থাকতে থাকতে স্নান টান সব সেরে নিলাম, কারণ যেহেতু দেরি হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু পার্সেলওয়ালা আমার বাড়িতে এসে পৌঁছায়নি। তো ওর জন্য আমি আর কতক্ষণ ওয়েট করব বলো। আর এদিকে কিন্তু এত পরিমাণে গরম পড়েছে না, ট্যাঙ্কির জলটাও কিন্তু পুরো ফুটন্ত জলের মতন হয়ে যায়, যে গায়ে দেওয়া যায় না। তো সে কারণে হয় স্নানটা আমি সেরে নিলাম। আর আজ আমি একটু অন্যরকম সেজেছি, ভাবছি যে অনেক দিন থেকে শাড়ি পরা হয় না, তো আজ যেহেতু বৃহস্পতিবার একটু শাড়িটা পরা যাক। আর শাড়ি পরলে না নিজেকে কেন জানি একটু অন্যরকম লাগে, আর অন্যরকমের চেয়ে বড় কথা কি নিজেকে দেখতে একটু সুন্দর লাগে। আর নিজেকে না আমি নিজেই হয়তো বা আজকে চিনতে পারছি না। আর হঠাৎ বেঠাৎ যদি যখন শাড়ি পরি না, তখন মনে হয় যে হয়তোবা আমার নতুন বিয়ে হয়ে গেছে, হ্যাঁ নতুনই বিয়ে হয়েছে, বেশি দিন হয়নি, তাও এখন শাড়িটা একদমই পরা হয় না এই গরমের জন্য। গরমটা চলে গেলে আমি আবার শাড়ি পরা ধরবো। তো তারপরে ভাবলাম যে একটু আলতা পরা যাক, যেহেতু বৃহস্পতিবার, আর আমি প্রায় বৃহস্পতিবার করে কিন্তু পায়ে আলতা পরি। আলতা পরতে কেন জানি আমার বড্ড বেশি ভালো লাগে। এই আমি আলতা কিন্তু প্রায় দুটো কৌটো মানে বোতল আমার শেষ হয়ে গেছে, এটা 3 নাম্বার দেখো, এটাও কিন্তু অল্প একটু আছে। আমার অনেক পরিমাণে মানে পছন্দের কয়েকটা জিনিস হলো আলতা পরা, সিঁদুর পরা, এইসব জিনিস কেন জানি আমি খুব ভালোবাসি। হ্যাঁ অনেকে আছে ভালোবাসে না, বা অনেকে আছে খুব ভালোবাসে, কিন্তু বৃহস্পতিবার করে আমি বলবো প্রত্যেককে আলতা পরতে, তাহলে দেখবে খুব একটা সুন্দর একটা ফিলিংস আসে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, সবার পছন্দ তো আর এক হয় না, আমার পছন্দ আলাদা, তোমাদের পছন্দও আলাদা। যদি সবার পছন্দ এক হতো তাহলে তো দুনিয়াটাতে এক অন্যরকমই হতো, তাই না? তো যাই হোক, এখানে কিন্তু আলতা পরা একদম হয়ে গেছে। তারপরে ভাবলাম যে পাশের বাড়িতে একটা ছোট দেওর আছে, সেই দেওরের সাথে একটু দেখা করে আসি। তো আর বাইরের রোদের অবস্থা দেখে তো মনটা না আর চাচ্ছিল না, আর তার মধ্যে এখন একাই বসে থাকবো, যেহেতু কোনো কাজ নেই আমার, তো ভাবলাম একটু যাই দেখাই করে আসি। সত্যি কথা বলতে ওয়েদারটা না মানে একটু কেমন ধরনের জানি, এত প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, তার মধ্যে আকাশের সাইডে সাইডে মেঘ, মানে হালকা হালকা মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, কখন বৃষ্টি হচ্ছে। এখনকার দিনে ওয়েদার কিন্তু বোঝা একদমই মুশকিল। তো আমি বুঝতে পারছিলাম না যে জামা কাপড়গুলো তুলে রাখবো নাকি না আগে দেখা করে আসবো, কারণ কখন ওয়েদার খারাপ হচ্ছে কখন রোদ উঠছে একদমই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এদিকে যেহেতু ভাইয়ের ঘুমানোর টাইম হয়ে গেছে, ভাবলাম যাই আমি আগে দেখা করে আসি। তার আগে এখানে বাড়িতে মা পুজো দিয়েছে, একটু প্রণাম করে নিলাম ভগবানকে। যেহেতু মাই সকালবেলা পুজো দেয়, আমার যেহেতু পুজো দেওয়াটা একদমই হয় না, যেহেতু সকালবেলা আমার বাকি কাজগুলোকে করতে লাগে। যাই হোক, মা এখানে সুন্দর করে পুজো দিয়েছে, আমি এখানে সুন্দরভাবে প্রণাম করে নিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়লাম মাথার মধ্যে ঘোমটা দিয়ে সেই ভাইয়ের সাথে দেখা করতে। এদিকে দেখো আকাশটা কি সুন্দর লাগছে না দেখতে। বললাম না এখনকার দিনে ওয়েদারটা না একদমই আলাদা হয়, মানে দেখতে এতটা সুন্দর হয়, কিন্তু হ্যাঁ এদিকে গরমটাও কিন্তু প্রচণ্ড আছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি ভাইয়ের কাছে চলে গেলাম দেখা করার জন্য।
কিরে কি করিস ভাই? ঘুমাচ্ছে? আয় একটু দেখি।
বা দেওরকে দেখতে আসার ফল কি পেলাম, দেওর আমার কাছেই আসছে না, যেহেতু শাড়ি পরেছি না আজ আমায় চিনতেই পারছে না, যেহেতু সবসময় শাড়িটা পরা হয় না, সে কারণে আমায় দেখে না লজ্জায় লুকিয়ে পড়ছে।
তো আমার ছোট ভাই, আমার ছোট্ট দেওর কই? এই যে ভাই, এই যে ফোনে দেখো, এই যে আমরা ভিডিও করি। এটা হলো আমার ছোট ভাই। তুমি বৌদি বাড়ি আসছো ভাই? তুমি কোথায় আসছো? বৌদিদের বাড়িতে আসছো তুমি? তুমি বৌদিদের বাড়ি ছাদে হাওয়া খেতে আসছো? হ্যাঁ, তো টাটা করে দাও তো সবাইকে, একটু হাই করে দাও। হ্যাঁ হ্যাঁ, বল আমি বৌদি বাড়ি আসছি, বল আমি বৌদিদের বাড়িতে আসছি ঘুরতে।
বলে দাও, বলে দাও, সবাইকে বলে দাও তো। তখনকার শাড়ি পরছি, আমার কাছে আর আসেই না। হ্যাঁ,
কি হচ্ছে ভাই?
একটু জল ভাই, এদিকে দেখো, তুমি এদিকে দেখো, দেখো বলো বৌদি বাড়ি আসছি আমি। কোথায় আসছো? বৌদি বাড়ি। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা। হ্যাঁ, তাহলে আরেকবার টাটা করে দাও, টাটা।